জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে বৃহস্পতিবার বিকেল পাঁচটায়। কিন্তু শুক্রবার বিকেল পাঁচটা পেরিয়ে গেলেও ফলাফল প্রকাশিত হয়নি। ভোট গ্রহণ শেষ হওয়ার পঁচিশ ঘন্টা পর হঠাৎ ভোট গণনা বন্ধ হয়ে যায়। ঘণ্টাখানেক বিরতি শেষে আবারও গণনা শুরু হয়েছে। জানা যায়, ভোট গণনা বন্ধ রেখে নির্বাচন কমিশন এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের মধ্যে একটি জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। পরিস্থিতি পর্যালোচনা ও প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণের লক্ষ্যে উভয় পক্ষই আলোচনায় যুক্ত হন। সংশ্লিষ্ট সকলকে অনুগ্রহ করে ধৈর্য ধারণ করার আহ্বান জানানো হয়েছে। এবারে জাকসু নির্বাচনে মোট ভোটার এগারো হাজার সাতশো তেতাল্লিশ জন, ভোট পড়েছে সাতষট্টি থেকে আটষট্টি শতাংশ। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ও নির্বাচন কমিশনের সদস্য সচিব এ কে এম রাশিদুল আলম সাংবাদিকদের বলেন, আজ যে লোকবল রয়েছে তাতে আমরা হয়তো বিকেল নাগাদ হলের ভোট গণনার হিসেব শেষ করতে পারব এবং রাত দশটা থেকে এগারোটার মধ্যে সম্পূর্ণ গণনা সম্পন্ন করে বেসরকারিভাবে ফলাফল প্রকাশ করতে পারব।